পড়বা, ব্যথা পাবা। আমি ইউটিউবে লাইভে ঢুকছি। মুয়াজ, কোথায় তুমি? তুমি খেলতেছো?
নদীর পাড়ে টাড়ে কয়েকটা আছে, এগুলো ভালো।
আগে যাই আমার।
এটা অনেক বড় স্পেস দেখা যায় না?
হ্যাঁ, অনেক বড়, বিশাল বড়।
অনেক বড় স্পেস, কিন্তু বর্ষা অনুযায়ী কিন্তু এখানে পানি থাকার কথা ছিল।
মানুষ প্রচুর মানুষ আছে।
আসো,
না,
এটা ঘাস ময়লা।
একবার একবার লাভ দেন।
আমরা আসছি লালমাই লেকল্যান্ডে। খুব নিরিবিলি পরিবেশ, সাথে আছে আমার মামা মুয়াজ। নাকি মুয়াজ? আমরা কোথায় আসছি? লেকল্যান্ডে না? কথা বলো। হ্যাঁ, আমরা লেকল্যান্ডে আছি। এখানে শুধু পাহাড় আর গাছ, নিরিবিলি পরিবেশ, কি চমৎকার নাকি মুয়াজ? খুব চমৎকার। হ্যাঁ,
চাবি কিন্তু নিয়ে এসে নুর আলম ভাই।
তোকে না, চলো এদিক দিয়ে একটু ঘুরে আসি।
কোথায়?
একবার নিচে নামিও, নিচে নামলে জানি না কার হাড় গুড্ডি ভাঙতে পারে।
তুমি নামলে তোমার হাড়গোড় ভেঙে যাবে।
বাবা,
দৌড় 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 দৌড়।
ও কয় নিচে পড়লে হাড়গোড় ভেঙে যাবে, দেখি দৌড়।
এদিকে দেখা যায় নাকি নি?
হ্যাঁ, অনেক নিচে তো।
ওই দেখো টিকিটটা, এই দেখো সিস ডিম সিম সিম হুম সিপ টিপ সব কিছুর ঘুরার খাওয়াটাই আলাদা। চল।
খাবো আমরা, সামনে খাবো, চিপস খাবো। হ্যাঁ,
চিপস না জুস,
খুব নিরিবিলি এবং ঠান্ডা পরিবেশ, কোনো লোকজন নাই, একদম ঠান্ডা পরিবেশ। প্রকৃতির এক মনোরম পরিবেশ দেখছি আমরা। আমরা যেখানে আছি খুবই চমৎকার একটা পরিবেশ, লালমাই লেকল্যান্ড। দৌড়ালে ঘামাই যাবা,
এখানে তো রোদ নেই, কি ঘামাবো?
এই যে দৌড়াতে দৌড়াতে তুমি অস্থির হয়ে যাবা।
ও মা, অস্থির হয়ে গেছি আমি, অস্থির। তুমি এত দূর যাচ্ছ,
হুম
তুমি তো দূরে যাচ্ছ যে মনে হচ্ছে দোকান তুলে ফেলবে।
হুম হুম হুম। আমরা লালমাই লেকল্যান্ডে আছি। খুবই নিরিবিলি পরিবেশ, একদম শান্তশিষ্ট, শহরের একদম বাইরে, কোনো কোলাহল নেই, কোলাহল মুক্ত একটা পরিবেশ, খুবই চমৎকার। আমার কি খাবে? চিপস খাবেন অন্য কিছু?
না, এখানে মনে হয়
এগুলো কত করে? দুইটা দাও।
নর্মাল। হ্যাঁ,
আমি জুস খাবো।
নর্মাল দাও, নর্মাল দাও। জুস, হ্যাঁ জুস দিচ্ছে। মুয়া যেখানে আসো।
এটা কিন্তু কৌশলে হাত নাহলে আনারও জায়গা আছে নাকি স্কুল বাইরে এটা আছে না?
হুম,
দেন দেন
আর কিছু
বড় বড় জায়গা
বড় জায়গাটা, হ্যাঁ ছিল তো।
এখন ভিডিও লাইভে আছে,
লাইভে আছে, লাইভে
তাহলে পার্সোনাল কথা
না, পরে এখানে যাবে।
সব সব চলবে, সব দুনিয়ার মানুষ সব শুনবে।
পার্সোনাল এটা কি আসলে লাইভ?
বাবা দিয়ে গোল গোল ঘুরে।
আমার পেটটা দেয়া যায় শুধু।
হ্যাঁ, সেই আসলে তো পেটটাই শুধু বাসে
হ্যাঁ,
তবে এখান থেকে একটা মানুষ আছে শুধু।
এখন বাসলে কি হচ্ছে?
না। আমার একটু আগে কি ছিল, কয়েকজন দেখছিল, এখন কেউ দেখে না।
এখান থেকে কিলোমিটার দূরে যেতে হয়। এই রাস্তাটা
আমি একলাই
আপনি কি ফেসবুকে?
কিলোমিটার দূরে।
হ্যাঁ,
ইউটিউবে,
এই রাস্তাটা তো
ইউটিউবে?
ফেসবুকে তো আকাশ মাকাশ সব দেখবো, আমি তো এলে ফেসবুকে যাইনি।
কিলোমিটার দূরে,
আর দেখো না ছবি দেখে আমি শুক্রবারে ভাই ফোন দিলে কিরে কই আছে, আমি তো আমি ভাই কিন্তু সকালে ঘুরতে গেছি, মাঝে মাঝে আফাই কিন্তু সকালে আছে ঘুরতে
দূরে তো আর শেষ হবে না। ওমা, কোনো জায়গায় থামার ঘর নেই। ওমা, থামবো
কি নেই,
সব জায়গায়।
কোথায়?
আমি তো জানি না ঘুরে দেখে আসতে কোনো যাই করতে না
হাঁটতে হাঁটতে তো ভর হয়ে যাচ্ছে।
না, ওইখানে মাছ যাওয়া যাচ্ছে
এটা বিশাল এরিয়া আসলে। হ্যাঁ, রাউন্ড এখানে যদি মানে অনেক কিছু
শুধু লস হবে আমার, লস।
করা যেত।
করা যায় তো কিন্তু ভালো জমবে যে পরিবেশ।
এই যে এটা তো ঘাস, আগাছা আগাছা একটু পরিষ্কার করে দিলে এগুলা তো কিছু রাইডার টাইডার দূর দূরান্ত রাইডার করে
এখানে
বিশেষ করে একটা রেল রাইডগুলো আছে না, হ্যাঁ, লং লং রাইড মানে এগুলো দিলে
পরিষ্কার করে। হুম, হ্যাঁ, পুরোটাকে একটা চক্র দিত, 50 টাকা নিত, সমস্যা নেই।
মানুষ ঘুরে শান্তি পাইতো, ছোট বড় সবাই মিললে।
হ্যাঁ,
লোক নাই
যদি পানি পিপাসা তোরা
হ্যাঁ যাতে রাখছে হ্যাঁ মনে হয় আর ফতের ব্যবস্থা নাই, মূল সমস্যা হচ্ছে এটা। ফতটা যদি
এই যে এখানে বৃষ্টি, এখন বৃষ্টি হলে কেউ কি এদিকে আসতো? কেউ আসতো না।
ওই যে কাঁঠাল তলা, কাঁঠাল গাছ তলা খাওয়ান লাগবো, কাঁঠাল গাছ তলা তো
বৃষ্টি হলে এখানে কাদালে আমরা হাঁটতে পারতাম না তো, এগুলো না মাটি, যে এঁটেল মাটি টাইপের তো, জুতার লগে আছে কেউ তো আটা
এখান থেকে তো অনেক কিলোমিটার দূর যেতে হয়। এই, আমাদেরকে সারে যাবে না।
আর কই যাবি রে ভাই?
আটাই না, আমরা এখান থেকে আরে গরু কাছে আমাকে।
এখন তো বড় গেলে তো ভালোই হতো, তাহলে কালীবাজার যেতাম, দাওয়াত ছিল ওই জায়গায়।
আমরা স্বামী মহাজারে কইতেছি আর ফাঁক যেতেছি আমরা হেঁটে হেঁটে।
মনে উঠতেছে না। বাস
তোমরা ছবি উড়াইবানি।
কি কি হয়েছে?
তাহলে যা আছে আমরা গরিব হিসেবে যা আছে তাই তো।
ট্যাক্সাফোন
এটা বাসা আসছে
সেলিম, সামনে আর না যাই,
হাঁটেন, হাঁটতে যাই তো পাহাড় দেখি।
মানে
হ্যাঁ, আমার পাহাড় দেখতে অনেক ভালো লাগবে এবার।
রসটা ভালো মতো মিটাইবা না।
মিটে যাবো, মিটে যাই আমার বাবা, বাবা কত দারুণ খেলা, খেলামুখী।
আরে ভাই, এটা জঙ্গল বাটাই হয়ে যাওয়ার কারণে ফরাটা দেখা যাইতেছে না।
হুম, ওটা অনেক বড় উঁচু পাহাড়।
এটার পরে আরেকটা আছে, এরপর আরেকটা আছে। আমি এনে আসি, আমরা দেখছি তখন
ওই পাহাড়টা তো অনেক উঁচু, অনেক ওইটা।
উঁচা ওই গাছ গাছাগুলো কাটে না।
বাউন্ডারির শেষ সীমানা, আমরা চলে আসছি।
হ্যাঁ, বাংলাদেশ আছে না।
ওই পাহাড়টা অনেক উঁচা, দেখা দূরে দেখা যাইতেছে, ওই যে
শেষ সীমানা। এটা লালমাই শেষ সীমানা। হ্যাঁ, শেষ সীমানা।
এই পাহাড়ের ওই দিকে যে এটা আছে, ওইখানে কুমিল্লার এরিয়া পড়ে গেছে।
ওইটা আরো অনেক উঁচু।
এদিকে আছে না
এই গাছগুলোকে জন্ম করা হচ্ছে 100 কোটি কোটি।
এদিকে কোন দিকে ওই বড় খালা মনে হয়।
এই গাছগুলো পৃথিবীতে।